থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে পনেরোশো কিমি যাত্রা করবে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বারাসাত থেকে শুরু হয়েছে এই র্যালি, যাবে ডুয়ার্স পর্যন্ত। সোমবার এই র্যালি বহরমপুর এসে পৌঁছয়। সম্বর্ধনা জানানো হয় বহরমপুর পৌরসভার পক্ষ থেকে। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchanantala, Berhampore.
Thalassemia রোগমুক্ত সমাজ গড়তে বারাসাত থেকে ডুয়ার্স পর্যন্ত বাইকে করে প্রচার অভিযান All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের সদস্যদের। সোমবার সকালে বহরমপুরে এসে পৌঁছল এই একশো দশ জনের বাইক রাইডার দল। মূলত থ্যালাসেমিয়া দূরীকরণে মানুষকে সচেতন করতে কয়েক বছর ধরেই প্রচার চালাচ্ছে এই সংগঠন। এদিন বহরমপুর পৌরসভার পক্ষ থেকে বাইক রাইডারদের সংবর্ধনা জানানো হয়।
ওনাদেরকে আমরা welcome জানাচ্ছি। ওনারা যে উদ্যোগটা নিয়েছেন, ওনারা যে নবম বছর পড়েছেন, প্রত্যেক বছর ওনারা আমাদের বহরমপুর পৌরসভায় টাই আপ করে ওনারা যে উদ্যোগটা নেয়, ওরা এরপর মালদায় যাবেন। তো আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই। যারা এখানে যারা এসছেন, একশো দশজন যারা রাইডার যারা এসছেন, যারা এই সদস্য যারা এসছেন, প্রত্যেককে আমরা আমাদের পৌরসভার তরফ থেকে বা নাড়ুগোপাল মুখার্জির পৌরসভার তরফ থেকে আমরা welcome জানাচ্ছি।
চৌঠা ফেব্রুয়ারি বারাসাত থেকে শুরু হয়েছে এই প্রচার অভিযান। ডুয়ার্স পর্যন্ত প্রায় পনেরোশো কিলোমিটার যাত্রাপথে সময় লাগবে ন দিন। যাত্রাপথে প্রায় চল্লিশ জায়গায় থ্যালাসেমিয়া রোগমুক্ত সমাজ গড়ার বার্তা নিয়ে সচেতন করতেই চলছে সচেতনতামূলক সভাও। এদিন বহরমপুর পৌরসভায় সচেতনতামূলক প্রচার চালানো হয়।
বহরমপুরে আমরা যেমন হ্যান্ডবিল বিলি করছি, আমরা বিশ হাজার হ্যান্ডবিল নিয়ে এসেছি, প্রায় দু হাজার হ্যান্ডবিল আমরা এখানে প্রচার করেছি। হ্যান্ডবিলের মধ্যে নিরাপদ রক্ত সঞ্চালন এবং থ্যালাসেমিয়া সম্পর্কে ডিটেলস লেখা আছে। এবং আজকে যেমন আমরা প্রেস কনফারেন্স করছি, তারপর এখান থেকে আমরা প্রচার সংগঠিত করে মালদার উদ্দেশ্যে রওনা দেব। র্যালি আমরা এখান থেকেই এই শহরের উপর দিয়ে আমরা বেরিয়ে যাব। আমরা একজন একশো দশজন যুবক আছি, এই বাইকের মাধ্যমে প্রচার করতে করতে আমরা বেরিয়ে যাব।
এদিন বহরমপুরে প্রচার চালানোর পর দুপুরে মালদার উদ্দেশ্যে রওনা দেন বাইক রাইডাররা।